রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি ছাদে। তো এসে এবার বাসি কাজে হাত দেব, তার আগে সকালবেলার বাইরের যে কাজগুলো সেগুলো তো আমার শাশুড়ি মা করেই নিয়েছেন, তো বাকি থাকলো আমার ঘরের কাজ। তো চলো এবার এই ফুলগুলোকে একটু দেখে তারপরে গিয়ে সকালের কাজ আস্তে আস্তে শুরু করে দিই। আর গাছের ফুলগুলো দেখতে তো সত্যি মন ছুঁয়ে যায়, তবে যদি হয় সেটা সকাল সকাল। এক একটা ফুল এক এক রকম সৌন্দর্য বহন করে, ঠিক তেমনই এক এক রকম মানুষ এক এক রকম স্বভাবের এবং বৈচিত্র্য বহন করে।
রাধে রাধে বন্ধুরা, তো এই যে সকালটা শুরু হয়ে গেছে, চলো সকালের কাজগুলো এবার একসাথে শুরু করি। আর সকালটা প্রথমেই শুরু করলাম তো তোমাদের সঙ্গে এই সুন্দর সুন্দর কিউট কিউট ফুল দিয়ে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
আর এই যে ঝাড়ু হাতে চলে এসেছি, আর প্রত্যেকটা গৃহিণী কিন্তু ঘুম থেকে চোখ খুলেই তাকে ঝাড়ু হাতে নিতেই হবে। সে যতই ভাবুক যে আমি ফ্রেশ হয়ে এসে ঝাড়ু হাতে নেব কিংবা ফ্রেশ হওয়ার আগে, তাকে কিন্তু ঝাড়ুটা আগেই নিতে হবে। আর এই ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক, এটা কিন্তু আমি আগেও বলেছি। তো যতই খারাপ লাগুক না কেন যে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে ঝাড়ু ধরতে হবে, সে ঘরের ঝাড়ু হোক কিংবা বাইরের, যেখানেই যাও না কেন আগে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু এগুলো পরিষ্কার ক্লিনিং করা আমাদের গৃহবধূদের একমাত্র কর্ম। যতই ভালো লাগুক আর নাই লাগুক, তবু কিন্তু এই কর্ম থেকে আমরা কখনো বিরত হতে পারি না। আর এই যে সকালবেলা একেবারে পুরো সবটা সিঁড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে আরেকটিবার ফ্রেশ হয়ে এই যে চলে এসেছি কিচেনে। আর যেখান থেকেই শুরু আমাদের দিনের প্রথমটা, সেখানেই কিন্তু আবার শেষ হয়। এই খাওয়া দাওয়া দিয়ে আমরা সকালটা শুরু করি, আবার এই খাওয়া দাওয়া দিয়েই কিন্তু রাতটা শেষ করি।
তবে আমি সিঁড়িটা ঝাড় দেওয়ার আগে কিন্তু ঘর বারান্দা সবটাই ঝাড় দিয়ে গেছিলাম, ওই জন্য আমি সিঁড়িটা ঝাড় দেওয়ার পরে আমাকে আর ঘর বারান্দা ঝাড় দেওয়া লাগেনি। জাস্ট এই কিচেনের এই সাইডটাই আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কেননা ওই যে ধুলো উড়ে উড়ে এই সাইডেও পড়েছে কিছুটা, ওই জন্য ভাবলাম যে ধুলো যাতে পায়ে না লাগে তার জন্য আরেকটিবার ঝাড় দিয়ে তারপরে একেবারে ফ্রেশ হয়ে যে ব্রেকফাস্ট বানিয়েছি সেটাকে খেয়ে দিয়ে তারপরে ওইদিকে ভাত বসানো আছে। আর এই দেখো ঘুম থেকে উঠেছে কিন্তু বেশ খানিকক্ষণ আগে, তো বলে বলে আমি বালিশ কাঁথাগুলো নিয়ে কিন্তু সব এক জায়গায় জড়ো করেছি, তবুও উঠিনি। তখন আমি বলছি ঠিক আছে তুই গড়িয়ে থাক, আমি কিন্তু ক্যামেরা অন করছি। তার আগে কিন্তু সারা খাট ভরে শুধু গড়াচ্ছে আর বালিশগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখছে। তো সেগুলোকে এক জায়গায় করে তারপরে এই যে এর মধ্যে তো আমার চা খাওয়া হয়ে গেছিলো। আর আজকে জানো তো চায়ের সাথে একটা বিস্কুটও ছিল না, শুধু শুধু চাই খেয়েছি। তাতে করে মনে হচ্ছে কেমন যেন একটা অন্যরকম অনুভূতি হচ্ছে যে সকালবেলা একেবারে খালি পেটে চা। তবে যে খালি পেটে শুধু না, জল খেয়েছি, তো জল খেলেও তো সকালবেলা সেই খালি পেটই হয়ে যায়। আর মুড়িটা না আমার একদম চিবাতে ভালো লাগে না। আর মুড়ি যেদিনকার সকালবেলা আমি খাই সেদিন না আমার ওই যে গালটা ছুলে যায়, তাতে করে না সারাটা দিন খুব অসুবিধা হয়। ওই জন্য মুড়ি খেতে গিয়েও দুটিবার ভাবি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি মুড়ি খাবে কি না, তো বললো যে না আমি মুড়ি খাবো না, তো ওই জন্য আমিও একেবারে অ্যাভয়েড করে দিলাম। আর এই যে তারপরে বাদবাকি কাজকর্ম সেরে ওইদিকে বাবুদেরকে তো স্নান দান করিয়ে রেডি করে দিয়েছি। এখন এই যে ভাতটা বানিয়ে নিচ্ছি, রেডি করে দিয়েছি বলতে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন দুজনা দুজনা জামা কাপড় পরছে, তো সেটা পরা হয়ে গেলেই তারপরে আর বাদবাকি কাজগুলো এই যে সেরে দিতে হবে। ছোটোবাবু কিন্তু আজকে নিজের জামা কাপড় নিজেই ইন করেছে, আর নিজের জামা প্যান্ট তো নিজে পরতে পারে, শুধু ইন করতে পারতো না, তবে এখন দেখে দেখে শিখে গেছে। মানুষের কাছে কোনো কাজই কিন্তু কখনো ছোট নয়, দেখলে এবং চেষ্টা করলে সব মানুষ কিন্তু সব বয়সেই সব কাজ শিখে যেতে পারে। আর এই যে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর ইতিমধ্যে কিন্তু আমি ঘর দুয়ারটা মুছেও নিয়েছি, তবে আজকে না সবটা ঘর মুছিনি, কেননা ওই যে হাত দিয়ে মুছতে গেলে যে পরিশ্রমটা হয় সেটা না আমার শরীরের পক্ষে সত্যি খুব কষ্টের। ওই জন্য আমি পুরোটা মুছিনি, শুধুমাত্র দুয়ার দুয়ার দিয়েই মুছে নিয়েছি। আর এই যে তারপরে এসে যে উচ্ছে আলু ভাজাগুলো কেটেছি, ডাল বসিয়েছি, আর এই যে ফাইনালি আমার আলু উচ্ছে ভাজা কমপ্লিট হতে গেল। আর শুধুমাত্র ডালটাকে এখন সোমবার দিলেই হয়ে যায়।
চান টান তো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো অঝোরে বৃষ্টি হচ্ছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো।
না হলেও আধা ঘন্টা হয়ে গেছে। তো আমি একটু ঠাকুর ঘরে নমো করতে যাব, তো সেটা যেতে পারছি না, এখন বসে আছি। আর ওদিকে তো দেখলে রান্না বান্না কি করেছি, আলু উচ্ছে ভাজা করেছি আর ডাল করেছি। আর বাবুরা যদি একান্ত এই মানে আলু ভাজা আর ডাল না খায় তাহলে ডিম আছে দুটো, সেটা ভাজা করে দেব। ওদিকে এক বালতি জামা কাপড়ও ধুয়েছি, সে জামা কাপড়ও আমি মেলতে পারলাম না, সেইভাবে সিঁড়ির উপরে রেখে দিয়েছি। আর এখন এই বৃষ্টির জন্য অপেক্ষা করছি যে বৃষ্টিটা থামবে, তারপরে আমি যাব ঠাকুর ঘরে একটু নমো করতে। তো সে বৃষ্টি আর থামারই নাম নেই, কি বলবো বলো, সেই সকাল থেকে একটানা করেই যাচ্ছে। আর আজকে রান্নাঘরে আর কি করে যাব বলো, দাঁড়াও। সকালবেলা লেপা পোছা করেছিলাম, কিন্তু এখন এই যে যা বৃষ্টি ওয়েদার শুরু হয়েছে, তো এতে করে আর রান্নাঘরে যাওয়ারই কোনো প্রয়োজন হয় না। যদিও বা আজকে সিম্পল রান্না, ডাল আলু ভাজা উচ্ছে ভাজা, এতে করে আর রান্নাঘরে কাঠে যতক্ষণে জাল ধরাবো ততক্ষণে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ওই জন্য বাবু চলে যাওয়ার পর পরই আমি একেবারে রান্না বান্না সেরে নিয়েছি। আজকে জানো তো ঘরটা আর মুছলাম না, কেননা ওই যে মোছা দিয়ে মুছতে মুছতে না পেটটা এত ব্যথা হয়েছে কি বলবো, মানে এত পেট ব্যথা করছে। শুধুমাত্র বারান্দাটা আর ঘরের দুয়ারের সামনেটা মুছেছি। আর এই যে বারান্দায় বাইক থাকে, এই টেবিল থাকে, এই পোর্শনটা তো মানে মুছতে গেলে এত সমস্যা হয় কি বলবো। ওই দেখো বালতি দেখেছো, ওই যে দেখা যাচ্ছে বালতিতে এখনো জামা কাপড় ওইভাবেই আছে। ওই জামা কাপড়গুলো এখনো কখন যে মেলবো তার কোনো ঠিক নেই। বৃষ্টি তো নেমেই যাচ্ছে, আর এই বৃষ্টি কখন থামবে তারও কোনো ঠিক নেই। তবুও কি আজকে একটু জামা কাপড় কম আছে বাবুদের, অল্প আছে জামা কাপড়। তো চলো আর বক বক না করে কিছু জামা কাপড় ভাঁজ করার আছে সেগুলোকে ভাঁজ করি, নয়তো এই যে কারেন্ট আসছে আর যাচ্ছে, এর কোনো ঠিকানা নেই। এ যখন ইচ্ছে হচ্ছে তখন আসছে আর যখন ইচ্ছে হচ্ছে তখন যাচ্ছে। তো চলো বক বক না করে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই, ততক্ষণে বৃষ্টি কমলে তারপরে যাব ঠাকুর ঘরে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে আস্তে আস্তেই কিন্তু বৃষ্টি নেমে গেছে। আকাশে দেখো আবার সেই ঝরঝরে রোদ্দুর উঠে গেছে। আর এদিকে এই যে ঠাকুর ঘরে যাবো, তো আগে বজরংবলীকে একটু নমস্কার করে নিই, কেননা তিনি সদর দরজায় আছে, তাকে পিছু ফেলে রেখে কিন্তু ঠাকুর ঘরে যাওয়া যায় না। আর এই যে দেখো বৃষ্টি নেমেছে, আর এই যে ঠাকুর ঘরেও এসে গেছে। আর ঠাকুর ঘরে পুজোটা তো আমার শাশুড়ি মা দিয়ে দেন, তো ওই জন্য আমি এসে শুধুমাত্র ধূপ দ্বীপ জ্বালিয়েই ঠাকুরকে একটু নমস্কার করে তারপরে চলে যাই। আর গাছের ফুল কিন্তু গাছে যতটা সুন্দর না লাগে তার থেকে দ্বিগুণ সুন্দর হয় ভগবানের চরণে এসে। দেখো ফুলগুলো দিয়ে ভগবান কত সুন্দর সেজেছে, তাতে করে কিন্তু ফুলগুলোরও শোভা বৃদ্ধি পেয়েছে।
আর এদিকে আমার রাধা মাধবকেও কিন্তু খুব সুন্দর লাগছে, একটা ফুলেই সে সেজে গেছে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে একটা কথা কি জানো তো, প্রত্যেকটা ঘরের গৃহবধূরাই কিন্তু কেউই যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে না, সবাই কিন্তু একে একে যোগ্যতা অর্জন করে নেয়। তবুও কিন্তু দিন শেষে সকলেই তোমার যোগ্যতা নিয়ে কথা বলবে। তার জন্য প্রত্যেকটা ঘরের গৃহবধূদের নিজেদের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হওয়াটা অত্যন্ত জরুরি। তবে চলো প্রকৃতি দেখতে দেখতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।